ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী বাকড়া ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বাকড়া ইউনিয়ন আমির হযরত মাওলানা আব্দুল খালেক, সঞ্চালক ইউনিয়ন সেক্রেটারি অধ্যাপক মামুনুর রহমান, প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন ভাই ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ, বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নাল আবেদিন, মাওলানা আব্দুল আলিম, অধ্যাপক হারুনা রশিদ সহ উপজেলা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত বাকড়া ইউনিয়নবাসী ভাইরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? সম্মানিত আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দীর্ঘ আলোচনার কোনো সুযোগ নেই। আসলে একই সাথে ভাইদের নিয়ে এবং বোনদের নিয়ে প্রোগ্রাম করা খুব কঠিন। আপনাদেরকে আমরা সন্ধ্যা পর্যন্ত আটকায় রাখতে পারবো, কিন্তু বোনদের আর 15 মিনিটের বেশি আটকে রাখাটা ঠিক হবে না। তারপরেও সংগঠন সিদ্ধান্ত নিয়েছে ভাই এবং বোনদের একসাথে প্রোগ্রাম করার, সেজন্য প্রোগ্রাম হচ্ছে। আমি খুব অল্প সময় আপনাদের সামনে আমার কথা শেষ করব। প্রিয় ভাইরা, আজকে এই হাই স্কুল মাঠে দাঁড়িয়ে আমার প্রথমে মনে পড়ছে আমাদের একান্ত প্রিয় ভাই, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, যার স্নেহ এবং ভালোবাসায় আমরা আপ্লুত হয়েছি বারবার, যার কাছ থেকে আমরা রাজনীতির হাতে খড়ি পেয়েছি, নির্বাচন কিভাবে করতে হয়, নির্বাচন কাকে বলে, সংগঠন কিভাবে পরিচালনা করতে হয়, যার কাছ থেকে আমরা শিখেছি, সেই দেশ বরেণ্য আলেমে দ্বীন মরহুম মুহাদ্দিস আবু সাইদ ভাইয়ের কথা। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে রব্বুল আলামিন, তুমি আমাদের এই মহান নেতাকে, আমাদের ভাইকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করো। প্রিয় ভাইরা, বাকড়ার হাই স্কুল মাঠে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এসেছিলেন। লক্ষ জনতার উপচে পড়া ভিড়। আল্লামা সাঈদী সাহেবকে মেডিকেল কিলিং করা হয়েছে, নির্মমভাবে তাকে খুন করা হয়েছে। তিনি নাই। ওই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন মুহাদ্দিস আবু সাইদ ভাই।
এই বাকড়ায় আসার পরে এই ঘটনাটি আমার প্রথমে হৃদয় নাড়া দেয়। প্রিয় ভাইয়েরা, 17টা বছর আমরা মূলত জেলখানায় আবদ্ধ ছিলাম। আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের গণতান্ত্রিক অধিকার ছিল না, আমাদের রাজনৈতিক অধিকারকে হরণ করা হয়েছিল। আপনারা আপনাদের বাড়িতে থাকতে পারেন নাই। আমাদের শীর্ষ 11 জন নেতা, যাদেরকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, যারা দেশের মন্ত্রী ছিলেন, সততার স্বাক্ষর রেখেছিলেন, যারা বাংলাদেশ পরিচালনার যোগ্যতা রাখতেন, সেই নিজামী মুজাহিদ, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোটি কোটি মানুষ যাদেরকে ভালোবাসে, তাদেরকে নির্মমভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আয়নাঘর তৈরি করা হয়েছিল। আয়নাঘরে হাত বেঁধে, চোখ বেঁধে বছরের পর বছর রাখা হতো। জালেমের জুলুম এত তীব্র আকার ধারণ করেছিল, রাসূলের সেই হাদিস কার্যকর হয়ে গিয়েছে, ইত্তাকু দাওয়াতি মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, জালেম যখন জুলুম করে, জুলুম করতে করতে শেষ পর্যায়ে পৌঁছে যায়, তখন মাজলুমের দোয়া বাধাহীন ভাবে আল্লাহ কবুল করে নেয়। আমরা লক্ষ্য করলাম সত্যি মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে নিলেন। জুলাই যোদ্ধাদের আন্দোলনের মাধ্যমে সেই জালেমের পতন হল। প্রিয় ভাইরা, জালেমের পতনের পর এখন মুক্ত বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ। আমরা নতুন বাংলাদেশকে গড়তে চাই। নতুন বাংলাদেশকে আমরা এদেশের মানুষের তাহজিব তামাদ্দুন অনুযায়ী আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই। 18 কোটি বাংলাদেশের মানুষের সকলের কল্যাণার্থে। জামাত ইসলামী শুধু জামাত ইসলামী লোকদের জন্য কাজ করে না, জামাত ইসলামী শুধু মুসলমানদের জন্য কাজ করে না। জামাত ইসলামী বাংলাদেশের 18 কোটি মানুষ, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, যে দল করে করুক, যে বর্ণের হয় হোক, যে ধর্মের হয় হোক, জামাত ইসলামী 18 কোটি মানুষের মুক্তির জন্য কাজ করে। সম্মানিত ভাইরা, সেই লক্ষ্যে জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে। আমরা বলি, আমরা বলি যে সৎ লোকের শাসন কেন দরকার? সৎ লোকের শাসন কেন দরকার, এর ব্যাখ্যা কি দেওয়ার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। তার কারণ 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই টাকাগুলো সকলের টাকা, জাতীয় সম্পদ। জাতীয় সম্পদ যখন পাচার হয়ে গিয়েছে, তখন ক্ষতিটা দেশের হয়েছে, দেশের 18 কোটি মানুষের হয়েছে। এজন্য একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে ইনসাফ থাকবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষ তার মানবিকতা ফিরে পাবে, কেউ কারোর পরে জুলুম করার হাত উত্তোলন করতে পারবে না। সেই ধরনের একটি সুন্দর পরিবেশ আমরা গঠন করতে চাই। প্রিয় ভাইরা, এজন্য আমরা বলেছি নামাজ পড়া যেমন ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, ঠিক তেমনি ভাবে সৎ নেতৃত্ব নির্বাচিত করা ওই রকম ইবাদত। আমরা আলাদা করে ফেলি। আমরা মনে করি যে নামাজ, রোজা এগুলো ইবাদত, আর সৎ নেতৃত্ব নির্বাচিত করা, ভোট দেওয়া এটা রাজনীতি না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। তুমি যদি ভালো ব্যক্তিকে সাপোর্ট করো, তুমি যদি ভালো কাজের সুপারিশ করো, তুমি যদি ভালো ব্যক্তিকে নির্বাচিত করো, ওই ব্যক্তি নির্বাচিত হয়ে যত ভালো কাজ করবে তুমি তার সওয়াব পেতেই থাকবে। ওমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আর যদি তুমি খারাপ কাজ করো, তাহলে ব্যক্তি নির্বাচিত হয়ে যত খারাপ কাজ করবে, তোমার ঘাড়ে সেই খারাপ পাপ বর্তাতেই থাকবে। উদাহরণ দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? এ ঘোষণা কার? একজন ওয়ার্ড মেম্বার, সে যদি দুর্নীতি করে আর আপনি যদি ওই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে নির্বাচিত করেন, যত দুর্নীতি করবে, যত আত্মসাৎ করবে, মানুষের হক ফাঁকি দেবে, আপনি যেহেতু ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, আপনি গুনাহগার হবে। সম্মানিত ভাইরা, সকল ক্ষেত্রে তাই। এজন্য জামাত ইসলামী মনে করে নামাজ পড়া যেমন ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, ওয়ার্ড মেম্বার হিসাবে দায়িত্ব পালন করা এটাও ইবাদত, সততা রক্ষা করে দায়িত্ব পালন করা আমানতদারিতার সাথে চেয়ারম্যান হিসাবে, এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে সকল পর্যায়ে জনপ্রতিনিধিদের দায়িত্ব পালন করবেন, তিনি যদি দুর্নীতি না করেন, তিনি যদি স্বজনপ্রীতি না করেন, দলীয়করণ না করেন, আমানতদারিতার সাথে যদি তিনি দায়িত্ব পালন করেন, যার হক তাকেই তিনি পৌঁছায় দিবেন, নিজের দলের দিকে তিনি টানবেন না। যে দল করে করুক, যে ধর্মের হয় হোক, সকল ধর্মের মানুষের প্রতি সমান আচরণ করবেন। তিনি যদি ইনসাফ কায়েম করেন, তাহলে সেটাই হবে সব থেকে বড় ইবাদত। আমাদের দেশের মানুষ নফল রোজা আর নফল নামাজ পড়ে সওয়াব কামাই করতে চায়, কিন্তু সব থেকে বড় সওয়াব হচ্ছে একটি ইনসাফ প্রতিষ্ঠা করা। আপনি যদি একটি ইনসাফ প্রতিষ্ঠা করেন, তাহলে 40 বছর নফল ইবাদতের সওয়াব আপনি পাবেন। সম্মানিত ভাইরা, আমাদের জয়নাল ভাই বলছিলেন যে ইসলামী রাষ্ট্রে মসজিদ পাহারা দেওয়া লাগবে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। আমাদের এখানে হিন্দু ভাইরা এসেছেন, যেহেতু এসেছেন কথাটা বলি, যদি শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, পরিচালিত হয়, অমুসলিমরা ইসলামী রাষ্ট্রে সেভাবে বসবাস করবে যেভাবে মায়ের কোলে নিরাপদে থাকে তার সন্তান। মায়ের কোলে তার সন্তান যেমন নিরাপদে থাকে, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা ঠিক তেমনি ভাবে নিরাপদে থাকবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, সাতক্ষীরা থেকে পাটুরিয়া পর্যন্ত এমন নিরাপত্তা বলয় গড়ে তোলা হবে যে নিরাপত্তা ভেদ করেন কোন দুষ্ট প্রকৃতির মানুষ মানুষকে ডিস্টার্ব করতে পারবে না। রাতের আধারে একজন মহিলা যদি লক্ষ লক্ষ টাকার গয়না পরিধান করে চলাফেরা করেন, কোন দুষ্ট লোক তার দিকে ফিরে তাকাবে না। ওই মহিলাকে একমাত্র আল্লাহকে ভয় করতে হবে, কোন চোর ডাকাতকে ভয় করা লাগবে না। তার কারণ চতুর্দিকে নিরাপত্তা বলয় সৃষ্টি করা হবে ইনশাআল্লাহ। এই নিরাপত্তা মুসলিমরা যেমন পাবে, এই নিরাপত্তা আমাদের অমুসলিম ভাইরাও পাবে। সেই সোনালী সমাজ প্রতিষ্ঠা করতে চাই জামাত ইসলামী। সেই সোনালী সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন মুহাদ্দিস আবু সাঈদ। সেই সোনালী সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী সহ শীর্ষ 11 জন ব্যক্তি তারা জীবন দিয়েছেন। এই আন্দোলনকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।